সত্যি যে একদম পরিষ্কার আকাশের মতো, মানে উজ্জ্বল নক্ষত্রের মতো একদম পরিষ্কার জলজল, সেটা আর একবার প্রমাণ করে দিতে পেরেছি কালকে তোমাদের। আমি যে শুধুই কারুর বাড়িতে গিয়ে বা কারুর গুপ্ত ইনফরমেশান নিয়ে ভিডিও করি করি তো তার ক্ষমতা চাইতো, কারণ সেই সব মানুষগুলো যোগাযোগ করে তো, আর সেটা যে পরবর্তীতে সত্য হয় তাই কালকে তার একটা জ্বলন্ত প্রমাণ তোমরা দেখেছো আমার লাইভে। কারণ এতদিন ধরে ভিডিও করছিলাম ভিডিও করছিলাম ভিডিও করছিলাম, এরকম প্রচুর মানুষের প্রমাণ আমার কাছে আছে, কিন্তু যাদের টা দেওয়ার মনে করি তাদেরটা দিই। আর এরা আমাদের আমাকে অন্তত বিশ্বাস বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পেরেছি জন্য আমার সাথে যোগাযোগ করেছে। এরকম বহু মানুষ আছে, কি দুর্গাপুরের, কি শিলিগুড়ির, কি থ্রি বিএইচকে ফ্ল্যাটের, তোমরা কল্পনা করতে পারবে না। কিন্তু সব সময় সব কিছু প্রয়োজনার্থে আমরা দিই। যেমন বিল বুলটির পেছনে এমনভাবে লেগেছে, এমনভাবে ওকে মানে চোর বদনাম দিয়েছি ইনডাইরেক্ট, চোর বদনাম দিয়েছি ইনডাইরেক্ট, সেই জন্য বুলটি বাধ্য হয়েছে দুর্গাপুরে ছুটে আসতে ওর কাছে কৈফিয়ত চাইতে। কারণ দুর্গাপুরে ছুটে এসছে প্রথমত ওর শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুটোই তোমরা দেখেছো। আর সত্যটা যে কতটা স্ট্রং হয় তোমরা কালকে আমার লাইভ দেখেছো, ডিম্পির লাইভ দেখেছো, পরশুদিন ডিম্পির লাইভে উঠেছে, তোমরা দেখেছো। ক্ষমতা আমরাও রাখি সত্যিটা দেওয়ার জন্য। আর সত্যি সবসময়ই সত্যি সত্যিই হয়, সেটা হয়তো মেঘলা আকাশ থাকলে একটুখানি মেঘলা, মানে বুঝতে পারছো তো, একটু মেঘলা আকাশ থাকলে সূর্যটা একটু উঠতে সময় লাগে, একটু বেলায় ওঠে। তো ওই জন্য কখনো সূর্যটা উঠতে একটু একটু সময় লাগে, একটু বেলায় ওঠে মেঘলা হলে। আর যারা যে সূর্য একদম বুলটির মতো একদম ভোরের থেকে একদম জলজল করে, সেই সত্যটা একদম জলজল করে, রোদের আকাশের মতো জলজল করে। তো যাই হোক, কালকে তোমাদের প্রমাণ করে দিতে পেরেছি গুপ্ত খবর, ফোনে খবর, এই যে গোপন তথ্য নিয়ে এসে ভিডিও করি না, তাদেরকে তাদের একজনকে তোমাদের সামনে আনতে পেরেছি, এনে তোমাদের প্রমাণ করতে পেরেছি যে আমি যে তথ্যগুলো দিয়েছিলাম, আমি যে কথাগুলো বলছিলাম সেগুলো ভুল না। তোমরা দেখেছো কালকে বৌদির ভিডিও, বৌদির ভিডিওতে পরিবর্তন এসছে, পরিবর্তন এসছে। আর সেই পরিবর্তনের মানে কি বলবো, সেই কাণ্ডারি কে, কারা, আমাদের মতো কিছু controvarsy ক্রিয়েটার। তো চলো আজকে বলবো কি পরিবর্তন এসছে। কালকে ভিডিও এসছে একদম নর্মাল ব্লগিং ভিডিও, কবেকার ভিডিও, কালকে কিন্তু ডেট বলেনি, ভয়েস ওভার দিয়েছে কিন্তু ডেট কিন্তু বলেনি। তবে এই ভিডিওটা সম্ভবত বুলটি যাওয়ার আগের ভিডিও করা ছিল, বলেছিল না, করা ছিল। তো আজকে তোমাদের আরও অনেক সত্য বলবো, যে সত্যগুলো সামনে চলে এসছে, যে সত্যগুলো আসেনি আসতে চলেছে। কালকে না পরশু দিনের ভিডিওতে আমি ওভারলুক করে গেছিলাম, আমাকে অনেকেই বলে গেছে ও কিন্তু ওর স্বামীকেও চরিত্রহীন বলেছে, মানে বলেছে, সে তো অনেকবারই বলেছে, কিন্তু পরশুদিনও বলেছে ও নাকি ওর মতো লাইফস্টাইল লিড করতো, মানে বলতো, আর ওর মতো ওকে করতে বলতো, তাই জন্য ও দেওরের সাথে বা অন্য কোনো অ্যাফেয়ারে যুক্ত থাকতো, এটা নাকি ওদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং। এবার কি তাহলে অর্ণবকে আনতে হবে নাকি লাইভে?
তো যাই হোক, অর্ণবের বউ, অবশ্যই অর্ণবের বউ, আমি কখনোই বলবো না দেওরের বউ, অবশ্যই অর্ণবের বউ। অর্ণবই বুঝবে, কারণ ওর জীবনটাকে নিয়ে যেভাবে খেলেছে, ওর জীবনটাকে নিয়ে যেভাবে মানে দাউ দাউ এ লাগিয়ে দিয়েছে, অবশ্যই বুঝবে, অবশ্যই বুঝবে। আর তোমাদের এর আগেও বলেছিলাম দুর্গাপুরে কিছু একটা ঘটতে চলেছে, তোমরা জানতে পারবে, তোমরা জেনে গেছো, একদম খুললাম খুললো, আমাদের কাছে পুরোই ইনফরমেশান ছিল, কিন্তু দিইনি, সতর্ক হয়ে যাবে জন্য দিইনি। সেটা তোমরা নিশ্চয়ই কথা শুনে বুলটির বুঝতে পেরেছো যে ওর সাথে আমাদের ডে ওয়ান থেকে যোগাযোগ ছিল। এরকমভাবেই মানুষ আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, ইভেন ইভেন ওর শ্বশুরবাড়ির লোকজনও যোগাযোগ করেছে। আজকে বলে গেলাম কে করেছে, কারা করেছে, কি বলেছে, নাই বা বললাম, নাই বা বললাম, প্রয়োজনার্থে বলবো, প্রয়োজনার্থে বলবো। বুঝতে পারছো কতটা সত্যি উঠে আসছে? কালকে ডিম্পি অনেকটা ক্লিয়ার করে দিয়েছে, অনেকটা ক্লিয়ার করে দিয়েছে, বুঝতে পারছো? এরকম অনেক কাহিনী আছে, এরকম অনেক কাহিনী আছে। আমাকে কালকে একজন কমেন্ট করেছে, ও যদি রেজিস্ট্রি করে থাকে তাহলে এটা ইলে অবশ্যই, আর সেটা নিয়েই আমার ভিডিও ছিল, কি করে বাইশ সালে ডিভোর্স না দিয়ে রেজিস্ট্রি করলো, কি করে? ও সোশ্যাল ম্যারেজ না, কালকে বুলটি বললো ওর তো সোশ্যাল ম্যারেজ ছিল না, তাহলে আমরা এই যে সোশ্যাল ম্যারেজ করেছি, আমার রেজিস্ট্রি করা নেই, আমার সন্তান আছে, আমাদের বিয়েটা অবৈধ, মানে আমি যা তা করতে পারি? সোশ্যাল ম্যারেজেরও একটা ভূমিকা আছে, সবাই রেজিস্ট্রি ম্যারেজ করে না, আগেকার দিনে রেজিস্ট্রি ম্যারেজ ছিল না। সোশ্যাল, তাহলে এই যে অনুষ্ঠান, এই যে কার্ড অনুষ্ঠান, এই যে আনুষ্ঠানিকভাবে পাড়া গ্রাম পাড়াকে মানুষ নিমন্ত্রণ করে, এর পেছনে কোনো বিজ্ঞান নেই, এর পেছনে কোনো কারণ নেই, শুধুই মানুষকে নিমন্ত্রণ করে খাওয়ানো, শুধুই কার্ড করা। এই যে বিয়ের যে কার্ড, বিয়ে বৌভাতের যে কার্ড, তোমাদের রিসেপশনের না বিয়ের একটা কার্ড তোমাদের দেখিয়েছিলাম না, এর কোনো ভূমিকা নেই, এর কোনো কাজ নেই? আছে তো, এগুলোই প্রমাণ তো। রেজিস্ট্রির যেমন একটা বিরাট ভূমিকা আছে, আইনি ভূমিকা, সেরকম এই যে এই এই কার্ড, এই অ্যালবাম, তারপরে এই বিয়ের সময় কিছু মানুষের উপস্থিতি, ফটো, এগুলোরও ভূমিকা আছে। বোঝাতে পারছি? বোঝাতে পারছি। আজকে বৌদিকে কয়েকটা কথা বলে যাব, বৌদিকে কটা কথা বলবো আর তোমাদের বলবো, বলবো নাকি তোমরা দেখবে সামনের দিন কি ধামাকা আসতে চলেছে? বুঝতেই তো পারছো, আমার কাছে সব খবর আছে, বুঝতে পারছো না তোমরা? সব খবর আছে আমাদের কাছে। হ্যাঁ খবর থাকে, কিন্তু যেগুলো বলার সেগুলো বলি, আর সেগুলো যে সত্য সেটা আজকের দিনে অন্তত দেবশ্রীর টুকিটাকিকে দেখে বুঝতে পারছো যে দেবশ্রীর টুকিটাকি যেগুলো বলে সেগুলো সত্য।
একদম দিনের আলোর মতো পরিষ্কার সত্য। সে ইনফরমেশান নিয়ে আসুক বা কারুর বাড়িতে গিয়ে, অনেকেই যায় বাড়িতে, ভুলে যায়, বলার সময় ভুলে যায়, অনেকেই যায়। আমাকে কালকে অনেকে কমেন্ট করে গেছে যে তুমি এক সন্দীপের বাড়িতে গেছো জন্য দিয়ে ডে ওয়ান থেকে শুনে আসছো, কিন্তু যারা বলছে তারাও তো অনেকের বাড়িতে গেছে, আমাকে মনে করিয়ে দিয়েছে, আর আমি ভুলে গেছিলাম। তারাও তো অনেকের বাড়িতে গেছে, অনেক বড় ব্লগারদের বাড়িতে গেছে, এরকম যায়, এটা যেতেই পারে, এটা তো কোনো অন্যায় না, যেতেই পারে। এই যে আমি যেমন খুব রিসেন্ট সামনের মাসে এক জায়গায় যেতে চলেছি, আজকে তিরিশ তারিখ একত্রিশ তারিখ, আমি সামনের মাসে এক জায়গায় যেতে চেয়েছি, তোমরা অবাক হয়ে যাবে, যাবো নিজের কারণে, কিন্তু বৌদির সাথে রিলেটেড, বৌদির সাথে রিলেটেড যেতে চলেছি সেখানে। তো যাই আগে পৌঁছাই, পৌঁছে তোমাদের অবশ্যই বলবো, অবশ্যই বলবো যদি কোনো ক্লু পাই। আগের থেকে বলে দিলে বৌদি আর দেওয়ার এতটাই শেয়ানা, এতটাই শেয়ানা, এতটাই শেয়ানা, সতর্ক হয়ে যাবে, তাই জন্য বলবো না। কিন্তু যাব, আমার নিজের প্রয়োজনে যাব, কিন্তু সেখানে গিয়ে যদি বৌদিকে একটু দেখতে পাই। তো চলো আজকে অনেকটা মজা করে ফেললাম, আজকে মূল ভূমিকায় যাওয়া যাক। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রথমেই বুলটিকে অজস্র ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, বুক ভরা ভালোবাসা, স্নেহ। অসম্ভব ভালো একটা মেয়ে, তোমরা দেখেছো কালকে আমার লাইভে, তোমরা দেখেছো যে বুলটি কী ধরনের মহিলা, আর এই মহিলাটাকে কিভাবে মলেস্ট করেছে, এই মহিলাটাকে কিভাবে অন ক্যামেরায় বলেছে তুই আমার স্বামীকে অপমান করেছিস, মেরেছিস, তোকে গালে কি জুতোর বাড়ি দেবো আসিস। কত বড় স্পর্ধা ভাবতে পারো। বুলটির জন্য চুপ করে আছে, চুপ করে নেই, দেখতে পাবে। তো কত বড় স্পর্ধা, যে মেয়েটা নোংরামি করে দেওরকে নিয়ে গিয়ে উঠেছে, সেই মেয়েটা বুক দিয়ে আগলেছে, কত টাকার বাজার করেছে আমার কাছে লিস্ট আছে, লিস্ট আছে, দরকার হলে পেশ করবো, রেখে দিই সব। তো যাই হোক, সেই মেয়েটাকে কিভাবে অপমান করেছে, ওর স্বামীকে নাকি, ও সরি দেওরকে নাকি মারতে উঠেছে। ভিডিও ফুটেজ কোথায়? তোরা তো তোমরা তো ভিডিও ফুটেজ ছাড়া চলো না। যার মা নাকি এত বছর বয়সে, যার নাকি দুটো তিনটে অপারেশন, সে নাকি ভিডিও করে, তার মুখের সামনে দরজা বন্ধ করে দেয়। এই হচ্ছে, এই শিক্ষায় নাকি বড় হয়েছে, এই নাকি আদর্শ না মা, মা নাকি আদর্শ। তা বৌদিকে বলি, বান্ধবীর মুখোমুখি হওয়ার সাহস হলো না, সাহস হলো না, এত ডেসপারেট, ক্যামেরা খুলে অন ক্যামেরায় বলতে শুরু করে দিয়েছে, কিরে এটা না সেটা না ওটা না। ক্ষমতা যদি থাকতো না, ওই বান্ধবীর মুখোমুখি হতে তুমি তুমি তোমাকে তোমার মা ফোন করেনি? ফোন করে বলেনি যে তোর বান্ধবী এসছে? বলেনি? এই বেলা যেতে পারোনি না, পার্কে ঘুরতে যেতে পেরেছো, রাইডগুলোতে চড়তে পেরেছো, নৌকা বিহারে যেতে পেরেছো। আর মা যখন ডেকেছে তখন অচত্ব অচত্ব ছিলে, যেতে পারোনি, কারণ তুমি জানো তুমি সামনাসামনি হতে পারবে না, তাই ওই চাকরটাকে পাঠিয়ে দিয়েছো, যা তুই আমাকে নিয়ে ফষ্টি নষ্টি করছিস, তুই ফেস কর। শুনেছ তো ওই ছেলের বন্ধুর হাজব্যান্ড বাবার কথা শুনেছ তো? তোমাকে নিয়ে ফুর্তি করা যায়, তোমাকে নিয়ে সংসার করা যায় না। শুনেছ তো কালকে? শুনেছ? পারলে ওপেন হও, পারলে ফেস করো, ফেস করো আমাদের সাথে, ফেস করো। ওপেন চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি তো, প্রত্যেকটা মুহূর্তে ওপেন চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, ফেস করো আমাদের সাথে। একটার পরে একটা তাহলে বোম ফাটাবো। একটার শুধু বুলটিকে এনেছি, এরপরে তোমার ফ্ল্যাটের অনেককেই আনবো, প্রয়োজনার্থে আনবো। পারবে উত্তর দিতে? পারবে না। মুখ লুকিয়ে এইভাবে তোমার ভিডিও করতে হবে। তোমার সঙ্গে অনেকজন আসলে তোমার যারা এসেছিলো না কালকের যে ভিডিওতে, তারা তোমার আসল চরিত্রটা জানে না, আসল চরিত্রটা তোমার জানে না। সেই জন্য ওই দুজন একজন তো হতেই পারে। আরে আমাদের এইটুকু চ্যানেল, তাই পরশুদিন সোনার দোকানে গেছিলাম, আমাকে পাশ থেকে বলছে দিদিভাই তুমি debashri'stukitaki না? তাকালাম তাকালাম, বললো তুমি কথা বলছো, তোমার গলার আওয়াজেই চিনে গেছি। বুঝতে পারছো এই এই আওয়াজটার কি? এইটুকু চ্যানেল, আড়াই লাখের চ্যানেল। তো যাই হোক, যেটা বলছিলাম, স্পর্ধা হলো না, ক্ষমতা হলো না ওই ভেড়াটাকে না পাঠিয়ে দিয়ে বান্ধবীর মুখোমুখি হওয়ার ক্ষমতা হলো না। না, এইবার হতে হবে তো, এইবার মুখোমুখি হতে হবে। এইবার দেখো না কতজনের সাথে মুখোমুখি হতে হয়। হ্যাঁ, অনেকের জীবনেই পার্সোনাল অনেক কিছু থাকতে পারে, কিন্তু তারা সোশ্যাল মিডিয়াতে এসে এইরকম নাটক করেনি। বন্ধুরা, তোমাদের আজকে একটা থাম্বনেল দেখাচ্ছি, দাঁড়াও, একটা থাম্বনেল দেখালাম, দেখাবো, যদিও ব্লার করে দেবো। দেখো, ওদের নিয়ে প্রথম ভিডিওটা করেছিলাম, যে ওই দেওরের নাম করে বলেছিলাম, ওর উদ্দেশ্যে এটা বার্তা থাকলো, আর নিচে লিখেছিলাম তোমরা এদের পাশে থেকো, এই বৃষ্টি প্রীতমের পাশে তোমরা থেকো, হাত জোর করে বলেছিলাম। আর বলেছিলাম যে তুমি যেখানে নিয়ে গেছো, যখন চেন্নাইতে নিয়ে গেছিলো, যেখানে নিয়ে গেছো তোমরা ঠিক জায়গায় নিয়ে গেছো, তো ও ঠিক ভালো হয়ে যাবে। কীভাবে সাপোর্ট করেছিলাম, তোমরা এই ভিডিওটা গিয়ে দেখে এসো, দেখে এসো কীভাবে আমাদের পর্যন্ত, আমাদের তো বয়স হয়েছে, আমার পর্যন্ত চোখে পট্টি পড়িয়েছিল, কীভাবে একে বিশ্বাস করেছিলাম। আমরা তো controvarsy ক্রিয়েটার, তাই ধরতে পারিনি এদের ছলনা। যদি না কিছু মানুষ আমাদের সঙ্গে যোগাযোগ করতো না, যদি না কিছু মানুষ যোগাযোগ করতো, এদের মুখোশ খুলতে আরও সময় লাগতো। এখন প্রত্যেকে আফসোস করছে, প্রত্যেকে এখন আফসোস করছে, দিদিভাই তোমাদের সঙ্গে যদি আগে যোগাযোগ হতো এতটা বাড়তো না, এইভাবে রোগটাকে নিয়ে খেলতো না, খেলতো না। দেখে নিয়েছো থাম্বনেলটা কীভাবে সাপোর্ট করেছিলাম, বুঝতে পেরেছো? তার মানে আমরাও ভালোবাসতাম, সেইভাবে কিভাবে মানুষকে মানুষের ইমোশন নিয়ে খেলে গেছে, বুঝতে পেরেছো? আর যখন দেখতে পাচ্ছি পুরোটা ফ্রড, ছেড়ে দেবো, ছেড়ে দেবো? এরকম মারণ রোগে কতজন ভুগছে, কতজন এসে আমার কমেন্ট বক্সে বলছে দিদি ভাই আমাকে একটু হেল্প করো, কালকে কমেন্ট বক্সে আমি কালকে কমেন্ট করতে পারিনি, বুলটি কথা বলছিল, একজন লিখেছে, কি যেন চ্যানেলটার নাম মনে ছিল, যে আমরা কত কষ্ট করছি আমাদের চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য ভালোভাবে ব্লগিং দিয়ে, কিন্তু আমাদের চ্যানেল দাঁড়াচ্ছে না। দাঁড়াবে না তো, মানুষ এই নোংরামি দেখতে ভালোবাসে, দাঁড়াবে না তো। আর কিভাবে নোংরামি করে মানুষের ইমোশনকে কাজে লাগিয়ে কিভাবে লাখ লাখ টাকা, লাখ লাখ সাবস্ক্রাইবার গেন করেছে, ছেড়ে দেবো তাদের এত সহজে? ছেড়ে দেবো? আমি যদি ওকে নিয়ে ভিডিও না করতাম, পজিটিভ ভিডিও না করতাম বা পজিটিভভাবে না দেখতাম, হয়তো জানতেই পারতাম না হয়তো এরকম অনেক চ্যানেল আছে। আমাকে দিনের পর দিন ভিউয়ার্সরা কমেন্ট করেছে, দিদিভাই একটু যাও, দিদিভাই একটু যাও দেখো। তারপরে যখন চোখের পট্টিটা, রক্তটা, তারপরে কিছু মানুষের কমেন্ট, কিছু মানুষ আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে দিদিভাই, তখন তখন চলে গেলাম গভীরে। তারপরে একের পর এক মানুষ আমার সাথে যোগাযোগ করলো, একের পর এক কি ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য দিল আমাকে। তারপরে তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করলাম, একটু একটু করে শেয়ার করলাম। আজকে যদি সেগুলো শেয়ার না করতাম, ওর বাড়ন্তিটা কোথায় গিয়ে দাঁড়াতো তোমরা কল্পনাও করতে পারতে না, তোমরা কল্পনাও করতে পারতে না। ও দুর্গাপুর শিলিগুড়ি থেকে দু মাসের মধ্যে দুর্গাপুরে এসে সুস্থ হতে পারতো না। সুস্থ হতে পেরেছে আমাদের জন্য, মানে দেখাতে পেরেছে, নাটকটা মাথা থেকে হাঁটাতে পেরেছে আমাদের জন্য। কারণ ওর সব সত্য চলে এসছে। ওর শুধু এই না, ওর মারণ রোগ নিয়ে মিথ্যাচারিতা করেছে তা না, ও দিনের পর দিন দিনের পর দিন নোংরামি করেছে, সেগুলো আমাদের কাছে উঠে এসছে। বুঝতে পেরেছ? তো কালকে ও বলেছে ওর স্বামীরও নাকি দুশ্চরিত্র, ওর স্বামীও নাকি দুশ্চরিত্র। তো বলি এখানে একটা তোমাদের কথা বলি, যেটা আমি জানি, আমি বলি বলি এই কথাটা ও ওর শ্বশুরকেও বলেছিল। এই যে বৌদি বলো, আর আমি দেওয়ার বৌদি নামটা কেমন দিয়েছি, সবার মুখে মুখে এখন দেওয়ার বৌদি, দেওয়ার বৌদি, দেওয়ার বৌদি, দেওয়ার বৌদি, কেমন দিয়েছি তোমরা একটু বলো। কারণ ফার্স্ট দেওয়ার বৌদি আমি দিয়েছিলাম, কারণ আমি কোনোদিনই আমি কোনোদিনই ওই দেওরকে ওর স্বামী মানিনি। যতবার ডিম্পি বলে, মানে মাম্পি বলে, ততবার ওকে গিয়ে কমেন্ট করি, ওটা ওর স্বামী নয়, ওটাও দেওর। ততবার বলি, ও যতবার বলে আমার স্বামীকে অপমান করেছে, ততবার বলি আগে স্বামী প্রমাণ করো, আগে স্বামী প্রমাণ করো। তোমরা দেখেছো কালকে জয়িতাও ছিল আমার লাইভে, জয়িতাও বলেছে দিদি দরকার হলে আমিও আসবো, আমিও আসবো, তুলে দেবো তোমাদের। জয়িতার ভয়েস দিয়েছি না তোমাদের, দরকার হলে এই লাইভে জয়িতাকেও নেবো। ওর মুখোশ কীভাবে খুলতে হয় না, ও কতগুলো জীবন নষ্ট করেছে, কতগুলো সংসার নষ্ট করেছে না, ওকে এবার টের পাই দেবো, টের পাই দেবো ওকে। ও সুন্দর ব্লগ দেবে, দিক ব্লগ, ব্লগের থেকেই ব্লগিং করবো। তো যাই হোক, যেটা বলছিলাম, তো ওর শ্বশুর বলেছিল, শ্বশুরকে বলেছিল, কারণ কিছু তো বলতে হবে, তার শ্বশুর বলেছিল তুমি আমার ছেলের যে চরিত্রহীন তার একটা প্রমাণ দাও, তাতে যদি তোমার কোনো ই লাগে, মানে কাউকে ওই ডিটেক্ট, মানে কি বলে, আরে সিআইডি সিআইডি লাগাতে হয়, তাহলে তুমি লাগাও, সেই পয়সা আমি দেবো। শ্বশুরের পয়সা নেয়নি তো, কখনো নেয়নি ও শ্বশুরের পয়সা, শুধু ই নিয়েছে, বুলটি নিয়েছে শ্বশুরের পয়সা, বুলটি নিয়েছে, চিৎকার করে কালকে বলে গেছে। কেন বলে গেছে? কারণ সেই শ্বশুরের ছেলের সাথে সংসার করছে সম্মানের সাথে, তার দুটো সন্তানের মা গর্বের সাথে বলে। প্রিয়রঞ্জন তার স্বামী সন্তান ইসের হাতে হাত মিলিয়ে দুজনে কাজ করে, যেটা তুমি বলতে পারো না। তুমি শ্বশুরের খেয়েছো, শ্বশুরের পড়েছো, শ্বশুরের পয়সায় আনন্দ আয়েশ আরাম ভোগ করেছো, আর শ্বশুরের ছেলেকে মলেস্ট করেছো সোশ্যাল মিডিয়াতে, শ্বশুরের ছেলেকে দুশ্চরিত্র প্রমাণ করার চেষ্টা করেছো, আর নিজে অন্যদের সঙ্গে ফুর্তি করেছো। বুঝতে পেরেছো যে প্রমাণগুলো উঠে আসছে না, যে ভয়েসগুলো উঠে আসছে? উত্তর দিও। আরে মারণাস্ত্র তো আমার কাছে রয়েছে, লাস্টে আমি তো একদম বোম ফাটিয়ে দেবো। এখনও ওয়েট করছি, এখনও ওয়েট করছি, এখনও ওকে সময় দিচ্ছি। লাস্ট ছয়টা তো আমি মারবো, কিন্তু আমি ভগবানকে বলি সেই ছটা ছয়টা যেন আমার না মারতে হয়। তো যাই হোক, তা পেরেছিলে শ্বশুরের কাছে প্রমাণ করতে তার ছেলের চরিত্র খারাপ? পেরেছিলে? এই জন্য ভেতরে ঢুকতে হয়, ভিতরে আমরা ঢুকি না, আমাদের ভেতরে ঢোকায় তোমাদের লোকজন, কাছের লোকজন। রিসেন্ট একজনের সঙ্গে পরিচয় হয়েছে, বুঝেছো? তোমার খুব হরিহর আত্মা ছিল, হরিহর আত্মা, বুঝতে পেরেছো? হরিহর আত্মা ছিল, পরিচয় হয়েছে, বুঝতে পারছো? এখন তোমার সঙ্গে একদম কাট্টি কাট্টি কাট্টি, তোমার দেওরের কেউ হয়, কাছের কেউ হয়, বলে গেলাম তোমাকে, বুঝেছো? কেমন অন্তরঙ্গ ছিল তাহলে বুঝতে পারছো? না, তাদের ভয়েস দেবো না, দেবো না, বুঝতে পারছো? তো শ্বশুরবাড়ি রয়েছে তো, এক শ্বশুর, একই তো শ্বশুর, ভিটে তো একই, যাও না। তারা আমাকে বলেছে পাঠিয়ে দিও দিদি, আমরা দুর্গা দালানে দাঁড়িয়ে থাকবো। ওই পাড়ার লোক কালকে কমেন্ট করছিল এখানে, আরে আইডিটার নাম ভুলে গেলাম, যা, ওই ওই পাড়ার লোক, ফরিদপুরের লোক বলছিল পাঠিয়ে দিও দিদি, আমরা ধান দুব্য চালন কুলো নিয়ে ওদের দুর্গা দালানে ওয়েট করব ওদের জন্য। চলে যাও, আমি তো দিচ্ছি বার্তা, চলে যাও। একই তো বাড়ি, তোমার মা বলেছে না, একই তো বাড়ি, একই তো বাড়ি, শুধু ছেলে বদল হয়েছে, হাত বদল হয়েছে, এই হাত থেকে এই হাতে আসছে, অসুবিধা কোথায়? শ্বশুর বদল হয়েছে, অসুবিধা কোথায়? তো চলে যেও, আমি তোমাকে এই বার্তাটা দিয়ে গেলাম। ঠাকুর দালানে তোমার সাথে, দুর্গা দালানে তোমার জন্য সবাই ওয়েট করছে, পাড়া প্রতিবেশীও আছে তার সাথে। যেও ফরিদপুরে একবার ঢুকোই পাড়ায়, ক্ষমতা থাকলে। বলে গেলাম অন ক্যামেরায়, চ্যালেঞ্জ করে গেলাম, ক্ষমতা থাকলে ঢুকো। যেভাবে ওদেরও কষ্ট দিয়েছো। আমাকে বলে দিদি ভাই, ওর যখন এরকম রোগ হয়েছিল কি কষ্ট পেয়েছিলাম, ঠাকুরের কাছে কামনা করেছিলাম, কি কষ্ট পেয়েছিলাম, আহারে মেয়েটার এরকম হয়েছে। তখন ভুলে গেছিলাম যে ও দেওরের সাথে চলে গেছে, ভুলে গেছিলাম একটা ফ্যামিলির সাথে কি করেছে, কিন্তু ওর রোগটাকে নিয়ে যখন তারপরে যখন তোমাদের ভিডিওগুলো দেখছি তখন ভাবছি ওর একদম পরিবর্তন হয়নি, ও এতটা ডেঞ্জারাস, ও এতটা ডেঞ্জারাস, জানতাম ডেঞ্জারাস, এতটা ডেঞ্জারাস ওকে নিয়ে বলতে গেলে না। তো যাই হোক, এইবার তোমার সময় হয়েছে। অর্ণবের চরিত্রে যেহেতু বলে ফেলেছো ভিডিওটায় যে ওর তোমাদের আন্ডারস্ট্যান্ডিং ছিল, ও ওর মতো আনন্দ করবে, তুমি তোমার মতো আনন্দ করবে। তা তোমার আনন্দ তো মোটামুটি সব চলে এসছে আমাদের কাছে, কটা আনন্দ করেছো চলে এসছে, সবটা চলে এসছে। আর একটাকে সামনে আনতে পারবো না, তার কারণ হচ্ছে তার সংসারটা, ওই যে কালকে মাম্পি বললো, তার সংসারটা জুড়ে গেছে, আর সে তোমার তোমার সম্বন্ধে ই দিয়ে দিয়েছে, কী বলে স্টেটমেন্ট দিয়ে দিয়েছে। তোমাদের মতো মেয়েরা আনন্দ করার জন্য, তোমাদের মতো মেয়েরা সংসার করার জন্য না। অতএব ওই ব্যাপারটা নিয়ে আর খোঁচাখুচি করবো না, কারণ ওই সংসারটা যদি হয়ে যায় একটা ভুল, তোমাদের মতো এরকম, তোমার মতো এরকম নাগিনীর পাল্লায় পড়লে পরে অনেক ছেলেরাই মানে কি দিকভ্রষ্ট হয়ে যায়। আমি বলবো না ছেলেটার কোনো দোষ নেই, অবশ্যই দোষ আছে। ঘরে বউ থাকতে অন্য মহিলার দিকে তাকানো বা তার সাথে তার প্রতি আকৃষ্ট হওয়া, অবশ্য তোমাদের মতো নারীরা পারে, জানি না। যাই হোক, নিজেদের ভুল বুঝতে পেরে যে সুন্দর করে আবার নিজের সংসারে ফিরে গেছে, আমি ভগবানের কাছে কামনা করি। আমি জানি আমার ভিডিওটা তারা দেখছে, ভগবানের কাছে কামনা করি তোমাদের সংসারটা যেন আবার সুন্দর করে গড়ে ওঠে। আর সবথেকে বড় কথা হচ্ছে, দেখো ভুল ত্রুটি নিয়েই তো মানুষ, ভুল ত্রুটি নিয়েই মানুষ, একবার ক্ষমা করে দাও, একবার অন্তত ক্ষমা করে দেখো, কারণ সন্তান হয়ে গেলে মায়েদের অনেক কিছু সহ্য করতে হয়। তো যাই হোক, এটুকু শুধু তোমার জন্য এই বার্তাটা ছিল, এই বার্তা ছিল। তাই বলে বলবো না বৌদি তুমি ফিরে যাও অর্ণবের জীবনে, এইটা বলবো না। কারণ অর্ণবের জীবনে তুমি ছিলে অভিশাপ, তুমি ছিলে অভিশাপ, একটা সুস্থ স্বাভাবিক ভালো ছেলের জীবনটাকে তোলপাড় করে দিয়েছো, তোলপাড় করে দিয়েছো। এই যে দেওর, এই দেওরও টের পাবে কদিন বাদে, দেওর টের পাচ্ছে, দেওর নিশ্চয়ই ভিডিওগুলো দেখছে। দেওর মানে অরিজিনালি দেওর টের পেয়ে গেছে অলরেডি, কারণ ওদের ফ্যামিলি থেকেই একটা ঘটনা ঘটেছে। কি করে মানে সবাই একই কথা বলছে, কি করে সবটা জেনে, কারণ সেই এই দেওরের সাথে সেই তার একদম গলায় গলায় ভাবছিল, একদম এরকম ভাবছিল। সেখানে এই দেওর কি করে এই বৌদির প্ররোচনায় পড়লো, এটাই সবাই কল্পনা করতে পারে না, এটাই সবাই কল্পনা করতে পারে না যে কি করে এই দেওরও এইভাবে এই বইয়ের মানে প্রলোভিত হলো। অনেকেই বলে, ওদের ওখান থেকে অনেকেই বলে ওই যে কী যেন বলে তাবিজ কবজ করেছে, বশীকরণ করেছে, অনেকেই বলে। আর করতেও পারে, আমি জানি না, বিশ্বাস করি না, কিন্তু অনেক সময় সুফল হয় না কুফল হয়, করতেই পারে, দেখতেই তো পারছো। তবে পরশু দিনের ভিডিওতে দেখেছো মুখ দেখাতে পারেনি কিন্তু, আর কীভাবে দাবড়িয়ে রেখেছে ভাবো, এইভাবেই দাবড়িয়ে রাখে দেওরকে, এইভাবেই দাবিয়ে রাখে, বুঝতে পেরেছো দেওরটা কীভাবে ফেসেছে? ফেসেছে, দাঁড়াও আস্তে আস্তে আসবে সবটা। ফেসেছে দেওর, দেওরও বন্ধুবান্ধবের সঙ্গে যোগাযোগ করছে, একটু দেখাশোনা করছে, যাচ্ছে, চাফা খাচ্ছে, খবর সব চলে আসে, ওই যে গোপন সূত্রের খবর। তো যাই হোক, সেসব কথা না। তো দেখেছো বুলটিকে আমি আমি ই দিয়ে দিয়েছি, বুলটি কালকে পুরোটা ক্লিয়ার করে দিয়েছে। ও গেছিলো, মানে ভাবো উপকার করলে তাকে পুলিশ স্টেশনেও যেতে হয়, তাকেও লিখিত দিতে হয়, কি কি করেছে সবটাই আসবে। ও বলেছে না, কারণ ওর তো সাহস হয়নি, দম হয়নি। ও দেওরের কাছে যেটা শুনেছে সেটাই তোমাদের বলেছে। ক্ষমতা হয়েছে ও, তাহলে যদি ক্ষমতা থাকতো ওর মা যে ভিডিওটা করেছে সেই ভিডিওটা ছাড়তো। চ্যালেঞ্জ করে গেলাম, এই যে চ্যালেঞ্জ করে গেলাম, ভিডিওটা ছাড়ো, কারণ আমরা জানি ভিডিওটার মধ্যে কি আছে। ভিডিওটা ছাড়ো, চ্যালেঞ্জ করে গেলাম। তুমি ওদিক থেকে ভিডিও ছাড়লে আমরাও ভিডিও ছাড়বো, ছাড়ো ভিডিও। ক্ষমতা নেই, যেমন ক্ষমতা হয়নি বান্ধবীর মুখোমুখি হওয়ার, সেরকম ক্ষমতা হয়নি ভিডিওটা ছাড়ার। ছাড়ো ভিডিওটা কাট আপ না করে। যেমন তুমি কেটে কেটে ভিডিও দাও না, ভয়েস দাও, নিজের ভয়েসটা দিও, আর কেটে কেটে না ভিডিও দিয়ে একদম র ভিডিওটা আমাদের সামনে দিয়ে দিও, তাহলে সবাই বুঝতে পারবে। আর মোটামুটি সবাই বুঝেও গেছে। আজকে বুলটিকে তুলেছি, না জানি কালকে কে ওঠে। তো যাই হোক, ধামাকাদার কিছু একটা হতে চলেছে, যেটা আমি অন ক্যামেরায় বলতে পারবো না। আর তোমরা অনেকটাই জানো যে আমি অনেকটাই জানি, অনেকটাই জানি, কিন্তু যতটুকু বলা দায়রা মেনটেন করে বলে যাচ্ছি। আর আগে ঘটছে তারপরে বলছি, আগে ঘটছে তারপরে বলছি। তো যাই হোক, বুলটি আছে, সরস্বতী পুজোটাও দেশের বাড়িতে করবে। ওর যে ওরও তো দেশের বাড়ি আছে একটা, সেখানে গিয়ে দুই বোন মিলে এবার সরস্বতী পুজোটা করবে। দেখা যাক বুলটির থেকে আরও কিছু ধামাকা আসে কি না, দেখতে থাকো। আগে বুলটি ধামাকা দেবে, তারপরে তোমাদের আমরা বলবো, ঠিক আছে? কারণ আগে বললে পরেই বিপদ হয়ে যাচ্ছে, আগে বললে পরেই বুঝতে পারছো না যে তোমাদের বলেছিলাম না, একজন ভিউয়ার্স, একজন না অনেকজন ভিউয়ার্স গেছিলো, আমাকে সব কমেন্ট করে বলেছে, অনেকজন ভিউয়ার্স গেছিলো এবং আমাকে হোয়াটসঅ্যাপেও কেউ কেউ বলেছে অনেকজন ভিউয়ার্স গেছিলো, গিয়ে বাচ্চার আওয়াজ পেয়েছে, বাইরে দাঁড়িয়ে আওয়াজ পেয়েছে, কিন্তু বাইরে থেকে তালা। বলেছিলাম না তোমাদের সবটা ওপেন হবে, ভিডিও ফুটেজও আসবে, নিশ্চিন্তে থাকো তোমরা, ভিডিও ফুটেজও আস আসবে। ওকে এইভাবেই মানে মুখোশ খুলবো যতক্ষণ না ও মুখে স্বীকার না করে, ওর অন্যায় যতক্ষণ না ও স্বীকার না করে ততক্ষণ ওকে এইভাবে ওর মুখোশ খুলতে থাকবো। আর কালকে লাইভ থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে দুর্গাপুর থেকে, দুর্গাপুর না আসানসোল, আসানসোলের মেয়ে দুর্গাপুর কোর্টে আছে, এটুকু হিংস দিয়ে দিলাম। কত ভালোবাসার মানুষ ভাবতে পারো, সঙ্গে সঙ্গে আমাকে ফোন করেছে, দিদিভাই এগিয়ে যাও। তারপরে আরও কিছু বলেছে, সেগুলো বলতে পারবো না, সেগুলো বলতে পারবো না। আইডিটার নাম বললে ত্রাক করে তোমরা চিনতে পারবে, কারণ আমার আইডিটা আমার লাইভে ছিল, সম্ভবত ছিল, হ্যাঁ ছিল।
কতটা ভালোবাসা অ্যাচিভ করেছি বুঝতে পারছো? আসানসোল থেকে ফোন করেছে, সে দুর্গাপুর দুর্গাপুর কোর্টে প্র্যাকটিস করে। আমার ভিউয়ার্স, কোনো ক্রিয়েটার না। এইগুলো হচ্ছে অ্যাচিভমেন্ট, ভালোবাসা। এই ফেসবুকে যোগাযোগ করে আমার সঙ্গে কথা হয়, ফোন করে। কালকে লাইভ থেকে বেরোনোর সাথে সাথে আধ ঘন্টার মধ্যে ফোন, দিদিভাই চালিয়ে যাও, ভালো আছো তো, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, এটা দরকার ছিল। তারপরে আরও কিছু বলেছে, সেগুলো তোমাদের বলতে পারবো না। এইগুলো হচ্ছে ভালোবাসা, এইগুলো ইউটিউব থেকে অ্যাচিভ করেছি। হ্যাঁ, কালকে কারুর একটা কমেন্ট বক্সে দেখছিলাম আমাকে নিয়ে, তো কালকে পরশু দিন একটু আলোড়ন হয়েছিল একটা ভিডিও দেওয়াতে। তো অনেকের অনেকে সবার, আমি তো বলি আমি সবার ভিডিও দেখি, আমার কাজকর্ম নেই, আমি সবার ভিডিও দেখি। তো একজনের কমেন্ট বক্সে একটা কমেন্ট আমাকে নিয়ে, অনেকের কমেন্ট বক্সেই অনেক কমেন্ট দেখেছি, অনেকেই বলেছে গভীরের কথা নিয়ে বলি বেশ করি, যা যেটা ক্যালি বেশ করি। কেউ মিট আপে গিয়ে ভিডিও দেয়, কেউ গালাগালি দিয়ে ভিডিও করে, স্ল্যাং দিয়ে ভিডিও করে, কেউ তথ্য তুলে নিয়ে এসে ভিডিও করে, কাউকে তথ্য দেয় মানুষ তাই নিয়ে ভিডিও করে। তো যাই হোক, আর আমার সন্দীপের বাড়ি যাওয়া তো বিশাল একটা ঐতিহাসিক বাড়িতে যাওয়া হয়ে গেছে। সত্যি কথাই আমার হাসি পায় এখনও শুনতে হচ্ছে, কতদিন কত মাস আগে সন্দীপের বাড়িতে গেছি, এখনও তার গন্ধ পাই হাতে। তো যাই হোক, সে বলুক, যারা বলছে ভালো, যারা বলে তারাও গেছিলো। আমাকে কালকে একজন বলেছে যে তারাও গেছিলো বড় বড় ক্রিয়েটারদের বাড়ি, ওই যে কণিকা উজ্জ্বল টুজ্জ্বলের বাড়িতে গেছিলো। যাই হোক, তো একজনের কমেন্ট বক্সে কমেন্ট দেখলাম, বললো দেবশ্রীদির ভিডিও অবশ্যই, তো যাই হোক, কার কমেন্ট বক্স বলার দরকার নেই, যাকে বলছি আমার ভিডিও সে দেখে নিশ্চয়ই বুঝতে পারছে না, সাধারণ ভিউয়ার্স বলছে যে দেবশ্রীদির ভিডিও সত্যি না, উনার ভিডিও না দেবশ্রীদির ভিডিও, যাই হোক দেবশ্রীর টুকিটাকির ভিডিও সত্যিই ভালো লাগে একটা কারণেই, কারণ উনি আজ পর্যন্ত কোনো দিন স্ল্যাং দেয়নি আজ পর্যন্ত, উনার ভিডিওর এটাই হচ্ছে বিশেষত্ব। এরকমই একটা কমেন্ট ছিল যে উনি আজ পর্যন্ত কোনো স্ল্যাং দেয়নি, এটাই আমার অ্যাচিভমেন্ট, এটাই আমার পাওয়ার, এটাই আমার শিক্ষা। আমার সে আমার গালাগালি দিতে হয় না, তাই বলে আমি গালাগালি জানি না, জানি না, তোমরা বলতে পারো আমি আমি গালাগালি জানি না, কিন্তু গালাগালি জানলেই গালাগালি দিতে হবে, মানে ভালোভাবে ভিডিও করা যায় না ভালোভাবে, যদিও এটা যার যার পার্সোনাল ব্যাপার, সরি কিছু মনে করো না যারা এরমভাবে বলো। তো এটা আমার দেখে ভালো লাগলো, এটা তার একটা কমেন্ট বক্সে গিয়ে আমার দেখে ভালো লাগলো যে আমি গালাগালি ছাড়া, আর এটা আমার কাছে কোনো দিন পাবে না তোমরা। আমি আমি গালাগালি তো অনেক দূরত্ব, আমি একটা স্ল্যাং কথা বলেও ভিডিও করতে পারি না, পারি না, এটা আমার আসে না, এখানে এসে বেঁধে যায়, হ্যাঁ, অসম্মান করে গালাগালি দিয়ে বলতে পারি না। আর একজনের ভিডিও কালকে দেখেছি, হ্যাঁ দেখেছি, ট্যাগ করেছে যেহেতু সে তো দেখেছি, তো সে অনেক ভুল তথ্য দিয়েছে যে আমি লাইভ করেছি সন্দীপের বাড়ি থেকে। তো পয়েন্ট টু বি নোটেড, আমি জানি ভিডিওটা দেখছো, তোমার উদ্দেশ্যে বলি, আগে জানো, ভিডিওগুলো দেখো, তারপরে বলো। হ্যাঁ বলতেই পারো, controvarsy ক্রিয়েটার কন্টেন্ট করবে, অবশ্যই বলার অধিকার সবার আছে, কিন্তু ঠিকটা বলো, ঠিকটা বলো। প্রথমত আমি সন্দীপের ছেলের জন্মদিনে যাইনি, আমি একবারই গেছিলাম, সেটা ফিস্ট জন্য গেছিলাম, নিমন্ত্রণ করেছিল এবং ফিস্ট জন্যই গেছিলাম। পয়েন্ট টু বি নোটেড, যাকে বলছি সে জানে, সে বলেছে আমি নাকি বারবার গেছি বারবার গেছি, যাইনি জন্মদিনে। গীতাদি অনেকবার বলেছিল যাইনি। আর আমি লাইভ করিনি, আমি ভিডিও করেছি, আমি লাইভ করতে পারি না, সেটা অনেকেই জানে। তখন তো আরও পারতাম না, এখন যাও সবার থেকে একটু একটু শুনছি, করেছি কালকে একটা লাইভ। আমি লাইভ করতে পারি না, আমাকে লাইভ করা গীতাদি হাতে ধরে একটা লাইভ, গীতা আমার ভিডিওতে দেখো, একটাই প্রথম লাইভটা গীতাদিকে নিয়ে করা, গীতাদি আমার ঘরে বসে করেছে, আমি পারি না। ওখানে লাইভ করছিল যারা, তাদের লাইভে ছিলাম, লাইভে আমাকে হয়তো দেখা গেছে বা সেটা এই এটা তার তার ব্যাপার। আগে জানো, একজনকে বলতে বসে গেলে একজনকে বলতে বসে গেলে আগে তার সম্বন্ধে জানো। কদিন আগে আমি তোমার খুব কাছের মানুষ ছিলাম না, কারণ তোমার একটা অন্যায়ের প্রতিবাদ করেছি তাই খারাপ হয়ে গেছি, তো তাতে I don't care, I don't care. তোমার যা মা মুখের ভাষা শুনেছি না, তারপরে I don't care, বুঝতে পেরেছো? তো যাই হোক, কালকে ভালো লাগলো, কিন্তু তুমি ভুল ইনফরমেশান দিয়েছো দর্শকদের কাছে, মানে ভিউয়ার্সদের কাছে, তাই তোমাকে বলে গেলাম। ট্যাগ করেছি যেহেতু, আমি তো বলি আমি দেখি ভিডিও দেখি, আবার অপোনেন্টেরও কিছু ভিডিও আমি দেখি বা দেখেছি। তো চলো আজকে এটুকুই বলে গেলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, ধুম পটাশ করে আবার কখন যেন বাস্ট করে দেবো, লাস্ট গোলটা আমিই দেবো, বুঝতে পেরেছো? তো চলো, আমি যদি ভয়েস রিভিল করতে থাকি না, কি পরিস্থিতি হবে, হ্যাঁ কি পরিস্থিতি হবে ওই বৌদির, বৌদি কল্পনাও করতে পারে না। আমি যদি ভয়েস রিভিল করতে থাকি, ভাবতেও পারে না যে কঠিন সত্য আমার কাছে আছে, ভাবতেও পারে না। কিন্তু ওই যে দরকার হয় না, দরকার হলে দেবো। তো চলো টাটা।